আমার 4 মাস হয়েছে ডিভোর্স হয়েছে। আমার দুইটা মেয়ে, আমি এখন কি করব, কি খাবো না খাবো, আমি অনেক ডিপ্রেশনে আছি, কি করব বুঝতে পারতেছি না।
মানে আপনার ডিভোর্স দিচ্ছেন স্বামীকে 4 মাস হয়েছে, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ। হ্যাঁ, ও আমার বড় মেয়ে।
আপনার বড় মেয়ে। তোমার নাম কি মা?
নাফিজা।
নাফিসা, তোমার আম্মু না?
হুম।
আচ্ছা, তো এই যে 4 মাস হয়েছে স্বামীকে ডিভোর্স দিছেন, মানে বিয়ে করছিলেন কত বছর আগে?
বিয়ে করছি 13 বছর হয়েছে।
তো হঠাৎ করে স্বামীকে কেন ডিভোর্স দিলেন?
স্বামী অতটা আমাকে ভালোবাসে না বা আমাকে অতটা পছন্দ করে না, ও কাজকাম করে না, ও আমাকে প্রতিনিয়ত টর্চার করে যে আমাকে নিয়ে সন্দেহ করে, কাজে যাইতে চায় না, আর এক টাইম কাজ করলে আরেক টাইম কাজ করতে চায় না। এগুলো আমি বললে আমাকে উল্টাপাল্টা কথা বলে, এর জন্য আমি
মানে আমি একটা বিষয় বুঝি, আমি একটু ক্লিয়ারলি বুঝতে পারতেছি না, মানে আপনি কি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে দিছেন নাকি আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিছে?
হ্যাঁ, আমরা দুইজনেই দুজনকে ডিভোর্স দিছি।
মানে দুইজন দুইজনকে ডিভোর্স দিয়ে দিছেন।
হ্যাঁ, দুজনে
আচ্ছা, আপনার বিয়ের কাবিন ছিল কত টাকা?
1 লক্ষ টাকা।
এই কাবিনের টাকা কি আপনি নিছেন?
হ্যাঁ, দিছে, নিয়ে আসছি।
কে, আপনার স্বামী দিয়ে দিছে নাকি আপনি জোর করে আদায় করে নিছেন?
জোর করে আদায় করে নেওয়া হয়েছে, ইচ্ছা করে দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা কাবিন না?
হ্যাঁ।
এখন কি ওই 1 লাখ টাকা দিয়ে এই কদিন চলতেছেন?
হ্যাঁ, এই কয়টা টাকা দিয়ে এতদিন চলছি।
তাহলে এখন যে এই টাকাটা শেষ হয়ে গেলে তখন আপনার মানে কি অবস্থা হবে, আপনি চলবেন কেমনে?
এখন সেটাই জন্য আমি অনেকটা ইয়া আছি, প্যারার মধ্যে আছি, আমি এটা নিতে পারতেছি না, কি করব আল্লাহ জানে।
আপনার মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
ছেলে নাই?
না।
মেয়ে এটার বয়স কত?
আমার এই মেয়ের বয়স 12 বছর।
12 বছর। আরেক মেয়ে?
9 বছর।
9 বছর। এই দুইটা মেয়ে। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ঝর্ণা।
ঝর্ণা।
হুম।
ও আচ্ছা, তো এই যে আপনার স্বামীকে যে আপনি ডিভোর্স দিয়ে দিলেন, আপনি কি মনে হচ্ছে যে এই ডিভোর্সটা দিয়ে আপনি ভালো কাজ করছেন?
হ্যাঁ, আমি মনে করি যে ভালোই হয়েছে।
কিভাবে ভালো হইলো? আপনি দুইটা সন্তানকে এতিম করে দিলেন, বাপ ছাড়া করে দিলেন।
ওরাও ওর বাবাকে বেশি একটা পছন্দ করতো না, কারণ ওর বাবা বেশি একটা ওদেরকে পছন্দ করতো না, বেশি একটা ভালোবাসতো না।
আপনার স্বামী কি আরো বিয়ে করছে?
না।
আপনি বউ ছিলেন?
হ্যাঁ, ও আগে না, ও আগে আরও 3টা বিয়ে করছিল।
আপনি কি তার প্রথম ওয়াইফ? জি, মানে আপনি যখন বিয়ে করছেন তারে, এর আগেই তিনটা বিয়ে করছে?
হ্যাঁ। তা এর আগেও 3টা বিয়ে করছে।
মানে আপনি হচ্ছে গিয়ে তখন আপনি যখন বিয়ে বসছেন আপনার স্বামীর কাছে, তখন কি ইনস্ট্যান্ট তার কোনো ওয়াইফ ছিল?
না, সবই চলে গেছিলো, আমি ছিলাম।
মানে সব চলে যাওয়ার পর আপনি ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম।
কেন চলে গেছিল তারা?
আমি শুনছি যতটুকু জানি, ওর বড় যে ওয়াইফ ছিল সে নাকি করছে, ওর কারণে করছে।
আচ্ছা, হ্যাঁ,
আর দ্বিতীয়টা এগুলা শোনার পরে চলে গেছে।
আচ্ছা,
আর তৃতীয়টা তো আমি। আর প্রথম দুইটা বিয়ে করছে, 3টা বিয়ে।
ও মানে এর আগে দুইটা বিয়ে করছে, তাহলে আপনি নিয়ে হচ্ছে তিনটা বিয়ে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার ঘরে হচ্ছে দুইটা মেয়ে, আপনার কি বিয়ে একটাই হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ, আমার একটাই হয়েছিল।
এখন এই যে আপনার মানে মামুনি তুমি একটু এদিকে আসো তো, এই যে আপনার একটা সামান্য একটা কাজের কারণে এই যে আপনি ডিভোর্স দিলেন, ঠিক আছে, এই ডিভোর্স দেওয়ার কারণে এই মেয়েটা আজকে বাবা ছাড়া হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তোমার কি বাবার জন্য খারাপ লাগে না মা?
না।
হ্যাঁ, কেন বাবার জন্য খারাপ লাগে না কেন?
না, কারণ সে আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতো।
মানে কি খারাপ ব্যবহার করতো তোমাদের?
যেমন গালি দিত, খাবার ভালোভাবে দিত না, কাজে যেত না, মানে নোংরা কাজ করতো।
হুম হুম, নোংরা কাজ মানে কি করতো?
মানে টয়লেটে যেত, ঠিক মতো পানি ঢালতো না, সেটাই আমরা অনেক রাগ হইতাম।
হ্যাঁ, মানে এই রাগ হইতা তোমরা এই ছোট্ট বিষয় নিয়ে তুমি মানে, আচ্ছা তুমি আচ্ছা গাইস, ওর কথাটা আসলে এভাবে নিয়েন না, এনে দাঁড়াও, ও ছোট মানুষ আসলে এভাবে হয়তো বুঝে নাই, না বুঝে অনেক কথা বলছে।
হ্যাঁ, যেমন।
আচ্ছা তুমি ওই পাশেই যাও, ওই পাশে যাও। আচ্ছা এখন আপনি একটু বলবেন, এই যে এখন যে স্বামীকে ডিভোর্স দিয়ে দিলেন, এখন কি নতুন করে বিয়ে শাদী বসবেন?
অ্যাকচুয়ালি বিয়ে করার আর ইচ্ছা নাই, কারণ বিয়ে তো করছি, করে তো দেখছি বিয়েতে কি মজা বা কি স্বাদ।
হুম, আচ্ছা। তো আপু আমি আপনাকে একটা কথা বলবো যে আপনি যে সিদ্ধান্তটা নিছেন এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত নিছেন। আপনার এই সিদ্ধান্তটা কখনোই সঠিক ছিল না, কারণ আপনি আপনার হাজবেন্ডকে আজকে ডিভোর্স দিয়ে দিলেন, 1 লাখ টাকা পাইলেন, এই টাকা দিয়ে আপনি এখন চলতেছেন, বাট এই টাকা তো চিরস্থায়ী না, ঠিক না? এই টাকা শেষ হয়ে যাবে।
কিন্তু আপনি এটা মনে করলে কি হবে যে ঠিক না, কিন্তু আমি তো মনে করি ঠিক।
আপনি ঠিক মনে করেন? ঠিক মনে করার কারণ কি?
হ্যাঁ, আমার কাছে মনে হয় ঠিক।
আপনাকে সে কিভাবে টর্চার করতো একটু বলেন।
ও কাজ করতো না, কাজে যায়, হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত তুলতো, মুখের ভাষা খারাপ করতো।
মানে আপনার গায়ে হাত তুলতো? হ্যাঁ, আর কি কি করতো বলেন? হুম
এক টাইম কাজে গেলে আরেক টাইম কাজে যাইতো না, যাইতে বললে বলতো তুই কি অন্য ছেলেদের সাথে দেখা করতে যাবি, এর জন্য আমাকে কাজে যাইতে বলস, সন্দেহ করতো।
হুম হুম, সন্দেহ করতো।
তো আমি কি বলবো না কাজে যাওয়ার জন্য? এটা কেমন কথা?
তো একটা বিষয় হচ্ছে কি, আমি একটা কথা বলতে চাই, একটা সংসারের মধ্যে আসলে যখন সন্দেহ নামক বিস্ফোরা যখন প্রবেশ করে তখন ওই সংসারটা আসলে মানে নিমিষেই গুড়িয়ে যায়। তো প্রত্যেকটা সংসারের মধ্যে সন্দেহ জিনিসটা থাকাটা একদমই ভালো না। তো এই হচ্ছে বিষয়। তো ওনাকে আসলে কি বলবো বা বলার কোনো ভাষা আমার কাছে নেই। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মতামত জানিয়ে দিবেন।